Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড আপডেট নিয়ে। যেমন পরবর্তী ভারতীয় হেড কোচ কে হতে চলেছে, ভারতীয় দলের নতুন হেড কোচ আসতে চলেছে, খুবই অসাধারণ একজন পর্তুগিজের হেড কোচ আসতে চলেছে এবার ভারতীয় দলে। পাশাপাশি বর্তমান ভারতীয় কোচ ইগোর স্টিম্যাচ তিনি যেতে চলেছেন মোহনবাগান দলে। মোহনবাগান একজন পর্তুগালের ক্লাবের হয়ে খেলে থাকা দারুণ সিডিএমকে কনফার্ম করে নিচ্ছে। পাশাপাশি সাহাল আব্দুল সামাদ, বড় দুঃসংবাদ বেরিয়ে এলো এই সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তিনি কিন্তু চোটের কারণে ছিটকে গেল। পাশাপাশি আরও একটা সুখবর বেরিয়ে আসছে, যেমন সাহাল আব্দুল ছিটকে গেল, তেমনি উল্টো দিকে আশিক কুরুনিয়ান, যিনি চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিল, তিনি এবার যোগ দিতে চলেছে। পাশাপাশি ভারতের পরের ম্যাচে কোন রেফারিকে নিয়ে আসা হলো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে যেগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেবো। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ভারতের নতুন হেড কোচ নিয়ে। তো আজকে একটা বড় সোর্স মারফত যেমনটা জানা গিয়েছে, ভারতীয় দলের নতুন একজন হেড কোচ আসতে চলেছে যার নাম জোস মরিনহো। আর এই জোস মরিনহো তিনি কিন্তু ভারতীয় ফুটবল দলের হেড কোচ হিসেবে যুক্ত হতে চলেছে, যিনি একজন ষাট বছর বয়সী পর্তুগালের হেড কোচ, যার preferred formation three four two one. তো এই জোস মরিনহো খুবই একটি হাই প্রোফাইল কোচ, পরপর চারটি লিগ শিরোপা এবং এফসি পোর্তোর হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং উয়েফা কাপও জিতেছেন তিনি। তো এই পর্তুগিজের কোচ কিন্তু এবার আসতে পারে ভারতীয় দলে, যেমনটা আপডেট বেরিয়ে আসছে বর্তমান সময়ে। আর যদি ভারতীয় দলে এই কোচ যোগ দিয়ে দেয় সেক্ষেত্রে ইগোর স্টিম্যাচকে হয়তো বিদায় জানাতে পারে। আর মোহনবাগান সুপার জায়ান্ট যেহেতু তারা একজন হাই প্রোফাইল কোচকে সই করাতে চাইছে, তো বর্তমান সময়ে সবচেয়ে বেটার অপশান এটাই হতে পারে ইগোর স্টিম্যাচ। তার থেকে কোনো ভালো কোয়ালিটির কোচ আমার মনে হয় না মোহনবাগান আর পাবে। খুবই অসাধারণ একটি কোচ, তার আন্ডারে কিন্তু ইন্ডিয়া ন্যাশনাল টিম দারুণ খেলছে। তো দেখার বিষয় এখন এটাই হবে জোস মরিনহো তিনি ভারতীয় দলে হেড কোচ হিসাবে যুক্ত হয় কিনা। তবে এটা এখনও পুরোপুরি রিউমর পর্যায়ে রয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কোনো কনফার্ম আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে ইগোর স্টিম্যাচ যদি মোহনবাগান দলে যোগ দেয় পরবর্তী মরশুমে, মানে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে, সেক্ষেত্রে কতটা বেটার হতে পারে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আমি তো পার্সোনালি অবশ্যই ইগোর স্টিম্যাচকে মোহনবাগান দলের হেড কোচ হিসাবে দেখতে চাই পরের মরশুমে। তোমরা কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের কি মনে হয় ভারতীয় দলে কি নতুন কোনো কোচের দরকার, নাকি ইগোর স্টিম্যাচ তিনি বেটার রয়েছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। এর পাশাপাশি যদি কথা বলা যায় ইন্ডিয়া ভার্সেস উজবেকিস্তান ম্যাচ নিয়ে, তো ইন্ডিয়া ভার্সেস উজবেকিস্তান ম্যাচে কিন্তু একজন চাইনিজ রেফারিকে নিয়োগ করা হয়েছে, যেটা আগে থেকেই অ্যানাউন্সমেন্ট করা হয়ে গিয়েছে। যেমনটা তোমরা প্রথমেই দেখেছিলে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া ম্যাচের আগে যেমনটা একটা মহিলা রেফারির নামও অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, তো এবারে কিন্তু আমরা একজন পুরুষ রেফারিকেই দেখতে চলেছি। তো তিনি একজন চীনের রেফারি যার নাম ফু মিং, আর এই রেফারিকেই আমরা ইন্ডিয়া ভার্সেস উজবেকিস্তান ম্যাচে কিন্তু রেফারিং করতে দেখতে পারবো।
আর এরপরে যদি কথা বলা যায় সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তো চোটের কারণে দীর্ঘদিন কিন্তু সাহাল আব্দুল সামাদ ফুটবল থেকে বিরত রয়েছে। ইন্ডিয়া ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়েছে, অনুশীলনও করছে, তবে সেভাবে পুরোপুরি ম্যাচ ফিট নয়, যে কারণে ইগোর স্টিমাচ খুব একটা রিস্ক নিতে চাইছে না এবং তিনি এখনও জানাচ্ছেন সাহাল আব্দুল সামাদ এখনও তাকে রিকভার করতে হবে, এখনও পুরোপুরি ফিট নয় সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু কালকের যে ম্যাচ রয়েছে উজবেকিস্তানের এগেনস্টে, সেই ম্যাচেও কিন্তু অ্যাভেলেবেল থাকতে পারবে না। এর আগে কিন্তু জানানো হয়েছিল হয়তো উজবেকিস্তান ম্যাচে সাহাল ফিরতে পারে, তবে এই ম্যাচের আগে আরও একবার জানানো হলো সাহাল আব্দুল সামাদ এই ম্যাচেও থাকতে পারবে না। তখন মেন প্রশ্ন হচ্ছে সাহাল আব্দুল সামাদ কি তাহলে পুরোপুরি ছিটকে গেল? মোহনবাগান দলের হয়ে কি বাকি আইএসএলটুকু খেলতে পারবে? তো এটা নিয়ে কিন্তু একটা বড়সড় সংশয় থাকবে। তো দেখার বিষয় এখন এটাই হবে সাহাল আব্দুল সামাদ কবে থেকে আবারও মাঠে কামব্যাক করে। তো বর্তমান সময়ে যেমনটা আপডেট রয়েছে সাহাল আব্দুল সামাদ এখনও পুরোপুরি ফিট নয়। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এর পাশাপাশি মোহনবাগান দলের আরও একজন ইন্ডিয়ান প্লেয়ার আশিক কুরুনিয়ান, তিনি কিন্তু নিজে থেকেই তার চোটের আপডেট দিয়েছে। তিনি কিন্তু খুব তাড়াতাড়ি কামব্যাক করতে চলেছে ন্যাশনাল টিমে এবং মোহনবাগান দলে। তো আশিক কুরুনিয়ান জানিয়েছে তিন মাসের মধ্যে তিনি কিন্তু আবারও ফুটবল লাইফে ফিরতে পারবে এবং তিনি কিন্তু খুবই হ্যাপি ইন্ডিয়ান ন্যাশনাল টিমে যোগ দেওয়ার জন্য, মোহনবাগান দলে যোগ দেওয়ার জন্য। তো আশিক কুরুনিয়ান সম্ভবত এই আইএসএলে আর খেলতে পারবে না মোহনবাগান দলের হয়ে। পরবর্তী মরশুম থেকে আমরা আশিক কুরুনিয়ানকে খেলতে দেখতে পারবো এবং ন্যাশনাল টিমের হয়েও আবার খেলতে দেখতে পারবো। তো আশিক কুরুনিয়ান ফিরলে মোহনবাগান দলটাও কিন্তু অনেকটাই শক্তিশালী হবে। তবে সাহাল আব্দুল সামাদের ব্যাপারটা শুনে কিন্তু খুব খারাপ লাগছে। তো দেখার বিষয় এখন এটাই হবে সাহাল আব্দুল সামাদ কত তাড়াতাড়ি কামব্যাক করতে পারে। আশিক কুরুনিয়ান তিনিও কিন্তু খুব শীঘ্রই দলে যোগ দেবে, যেমনটা তিনি নিজে থেকেই জানিয়েছেন। এর পাশাপাশি যদি মোহনবাগানের একজন সিডিএমকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান কিন্তু একজন দারুণ সিডিএমকে সই করাচ্ছে, যিনি একসময় পর্তুগালের একটি ক্লাবে খেলেছেন। তো এই সিডিএমের নাম হচ্ছে সাহিল তাবোরা। আর সাহিল তাবোরাকে তোমরা সবাই চিনে থাকবে, বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসির হয়ে খেলছেন। আর এই সাহিল তাবোরাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন আঠাশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বর্তমান সময়ে কোনো বিদেশি সিডিএমের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে না, এই ভারতীয় সিডিএমের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। আর বর্তমান সময়ে ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে জানা গিয়েছে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট চান্স রয়েছে হায়দ্রাবাদ এফসি ছেড়ে তিনি মোহনবাগান দলে যোগ দিতে পারে। তো দেখার বিষয় এখন এটাই হবে কত তাড়াতাড়ি সাহিল তাবোরাকে মোহনবাগান দল অফিসিয়ালি কনফার্ম করে নিতে পারে। তো যদি মোহনবাগান এই সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে নিতে পারে তাহলে কতটা বেটার সাইনিং হতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.